আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন, সবার উদ্দেশ্যে আজকে খুব খারাপ একটা নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বিশেষ করে ইদানিং সৌদির যে নতুন নতুন রুলসগুলা বা নতুন নতুন যে আইনগুলা হইতেছে, এগুলা আসলে বলা বাহুল্য। প্রত্যেকটা বিষয় আমাদের জন্য বড় ধরনের এক একটা গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে, যেটা না পারি আমরা ভিতরে নিতে, না পারি আমরা মুখ থেকে বাইর করে ফেলতে। তো তেমনই দুইটা বিষয় নিয়ে আজকে খুব সিরিয়াস এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদেরকে তথ্য দেব। তাই আপনাদের সবার প্রতি অনুরোধ রইবে, আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন, সর্বপ্রথম আমরা যে বিষয়টা নিয়ে আপনাদেরকে তথ্য দেব, আগের যে সিস্টেম ছিল, আগের সিস্টেম অনুযায়ী সৌদি থেকে আপনি বাংলাদেশে ছুটিতে গেলে, অর্থাৎ ছুটি লাগিয়ে বাংলাদেশে গেলে আপনি যখন সৌদি আরবের এয়ারপোর্টে পাস হবেন, ফিঙ্গার দিবেন, তখন থেকে আপনার বিরুদ্ধে আপনার কফিল বা কোম্পানি কোনো অ্যাকশন নিতে পারতো না, আপনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারতো না বা আপনার কোনো ক্ষতি করতে পারতো না অফিসিয়ালি। সেটা সৌদি গভর্নমেন্ট কাউকে কোনো ওই ধরনের কোনো পাওয়ার দেয় নাই বা আগে কোনো সিস্টেম ছিল না। কিন্তু বর্তমানে নতুন যে সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী আপনাকে আপনি ছুটিতে যাওয়ার পরেও আপনাকে টার্মিনেট করতে পারবে। আপনার যে ডিজিটাল চুক্তি আছে বা ডিজিটাল এগ্রিমেন্ট আছে কিওয়া প্ল্যাটফর্মে, সেই এগ্রিমেন্ট ক্যান্সেল করে আপনাকে টার্মিনেট করতে পারবে। তার জন্য আপনার করণীয় কি এবং আপনি কি পদক্ষেপ নেবেন সেই ব্যাপারে আমি আপনাদেরকে বলবো। সর্বপ্রথমে আপনারা দেশে ছুটিতে গেলে আপনাদের যে আবশারের সিম নাম্বার আছে, সেই সিম নাম্বারটা কোনো একটা মোবাইল ফোনে নেটওয়ার্ক সচল রাখা অবস্থায় পরিচিত কোনো বন্ধুবান্ধব অথবা আত্মীয় স্বজনের কাছে রেখে যাবেন, যাতে করে ওই মোবাইলের কোনো মেসেজ আসলে সাথে সাথে আপনি এই বিষয়টা ইনফর্ম পান বা আপনাকে ইনফর্ম করে। দুই নম্বর যে বিষয়টা আপনি করবেন, যেহেতু কিওয়া প্ল্যাটফর্ম একটা অনলাইন ভিত্তিক প্ল্যাটফর্ম বা কিওয়া একটা ওয়েবসাইট, সেহেতু আপনি আপনার কিওয়া সচল রাখবেন এবং কিছুদিন পর পর আপনার কিওয়া চেক করবেন। দেখা গেছে অনেক সময় আপনি দেশের বাইরে গেলে আপনার কাছে ওইখান থেকে মেসেজ নাও আসতে পারে, বা তাই আপনি আপনার কিওয়াটা সব সময় চেক করবেন, 4 দিন 5 দিন এক সপ্তাহ পর পর আপনি চেক করবেন। তখন কি হবে, তখন টার্মিনেট যদিও আপনাকে টার্মিনেট করে, তাহলে টার্মিনেট করার পরবর্তীতে আপনি যদি সাথে সাথে নিউজটা পান এবং সাথে সাথে আপনি জানতে পারেন, তাহলে আপনি সর্বোচ্চ সময় পাবেন 60 দিন, অর্থাৎ 2 মাস। আর 2 মাস একটা বিষয় নিয়ে আপনি যদি সময় পান, সেই সময়ের ভিতরে আপনি নতুন কফিল ধরে কাফালা হতে পারবেন বা আপনি এর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। এখন দেখা গেছে যদি আপনার কিওয়া সচল না থাকে, কিওয়া যদি আপনার অ্যাক্টিভ না থাকে, তাহলে ওই মেসেজটা আপনি পাবেন না এবং না পেলে সর্বশেষ অর্থাৎ লাস্ট আপডেট আপনাকে 60 দিন পুরা হওয়ার পরে আপনার ফোনে মেসেজ আসবে সিমে, অর্থাৎ তার আগে কিন্তু আপনার সিমে কোনো মেসেজ আসবে না। যার কারণে আপনি কিওয়াটা সচল রাখবেন। কিওয়া সচল রাখলে আপনি এই যে একটা সমস্যা, এই যে এত বড় একটা প্রবলেম, সেই প্রবলেম সম্পর্কে আপডেট নিউজটা পাবেন এবং নিউজটা পেলে আপনি পরবর্তী পদক্ষেপ নিতে পারবেন বা পরবর্তীতে আপনি কি করবেন সেই বিষয়ে একটা সিদ্ধান্ত নিতে পারবেন।
দুই নম্বর যে বিষয়টা, আগে যারা এক্সপায়ার ছিল তাদের বিশেষ করে কোনো টার্মিনেট বা হুরুপ হইতো না, কিন্তু ইদানিং আমরা লক্ষ্য করে দেখতেছি বেশ কিছু প্রবাসী ভাই বোনদের যারা ইকামা এক্সপায়ার, অর্থাৎ 2, 3, 4 বছর এক্সপায়ার, উনাদেরও অটোমেটিক সিস্টেম থেকে হুরুপ আসতেছে। তো এই বিষয়গুলা ইদানিং এত পরিমাণ আমাদেরকে হয়রানি করতেছে এবং এত পরিমাণ আমাদেরকে সমস্যায় ফেলতেছে যেটা বলা বাহুল্য। তাই আপনারা সবাই যারা বিশেষ করে এক্সপায়ার আছেন, অর্থাৎ ইকামা আপনাদের রেসিডেন্সি পারমিট এক্সপায়ার হয়ে গেছে, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব যে কোনো উপায়ে আপনারা আপনাদের রেসিডেন্সিটা করে নিন এবং আপনাদের ইকামাটা নবায়ন করুন। ইকামাটা নবায়ন করলে আপনি এই যে হুরুপ, এখন দেখা গেছে যদি আপনার বাই চান্স হুরুপ চলে আসে তাহলে আপনি বাংলাদেশে যাইতে পারবেন, কিন্তু বাংলাদেশে গেলে আর নতুন ভিসায় আসতে পারবেন না। আর যদি আপনার ফাইনাল এক্সিট অথবা এক্সিট হয়ে থাকে তাহলে আপনি বাংলাদেশে গেলে পরবর্তীতে আবার নতুন ভিসায় আসতে পারবেন। তাই আপনারা সবাই এই বিষয়টা, এই দুইটা বিষয়ের প্রতি খেয়াল রাখবেন এবং ভালো করে লক্ষ্য রাখবেন যাতে আপনার যদি এক্সপায়ার হয়ে থাকে আপনারা দ্রুত তাড়াতাড়ি আপনার নতুন কফিলের মাধ্যমে কাফালা হন, ইকামা করেন। অন্যথায় যদি বাই চান্স হুরুপ চলে আসে তাহলে আপনি বাংলাদেশে যেতে হবে বাধ্যতামূলক এবং গেলে আর নতুন ভিসায় আসতে পারবেন না, আপনার জন্য দ্বিতীয় অপশনটা বন্ধ হয়ে যাবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত আপডেট ছিল। এই ব্যাপারে যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটা শেয়ার করে আমাদের প্রবাসী ভাইকে এই বিষয়টা জানার মতো সুযোগ তৈরি করে দেন। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.